তোমার আব্বার জীবনটা ওই গল্পটার মতো, ওই যে তুমি একটা পদ্য পড়েছিলে, একজন বাবু একটা নৌকাতে উঠেছে, মাঝি, বাবু আর মাঝি। একটু পরে বাবু বলছে, মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে বলতে পারিস? তো মাঝি বলছে, বাবু এসব কি আর জানি আমি, তাহলে তোর জীবন চার আনায় মিছে। একটু পরে এটা কি বলতে পারিস? না, তোর জীবন আট আনায় মিছে। এটা কি বলতে পারিস? না, তোর জীবন বারো আনায় মিছে। ইতিমধ্যে বাতাস উঠেছে, নৌকা দুলে উঠেছে। এবার মাঝি বলছে, বাবু সাঁতার জানো বাবু? তো বাবু বলছে, না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। ও বাবু এখন কেন কাবু? এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে, তোমার বাপের জীবন ষোলো আনাই মিছে। টাকাও লস, আপনার ছেলেও লস, জাতিও লস, সবার জন্য এটা একটা বিপদ। এই ছেলে হলো কুসন্তান, এই ছেলে হলো কুসন্তান। এই ছেলে বাপ মরার পরে তার বাপের ছবিকে সুন্দর করে সাজিয়ে অ্যালবামে দিয়ে সাজিয়ে রাখে, বাড়িতে বেঁধে অ্যালবামে সাজিয়ে রাখে। এটা শিক্ষিত ছেলে নয়, এটাই কুসন্তান, এটাই অশিক্ষিত ছেলে। সুসন্তান কে তাহলে? সুসন্তান হচ্ছে ওই যেই ছেলে বাপের কবর দিয়ে এসে বাড়িতে একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, সেই ছবিটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবরস্থানে গিয়ে বলছে, রব্বির হামহুমা কামা রব্বানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার পিতা মাতাকে দেখো, বাল্য অবস্থায় তারা যেভাবে আমাকে দেখেছিল। রব্বিগ ফিরলি বলে বলে দাইয়া, হে আমার প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফিরলি আবি আরফা দারজাতাহু ফিল মাহদিন আফসালাহু ফি কবরিহি ও নাব্বির লাহু ফিহে, আল্লাহ তুমি আমার পিতাকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো। অফি, তুমি তাকে মাফ করো। অফি আনহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। আকরিম নুজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও। ওয়াসমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। ওয়াগসিলু বিল মাই ওয়া সালজল বারাত কামানা কায়দা সাবল হবে জমিনা দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আব্দুলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ও জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। আদখিলহুল জান্নাহ, তুমি একে জান্নাতে প্রবেশ করাও। ওয়াজহু মিন আযাবিল কবর, তুমি একে কবরের শাস্তি থেকে বাঁচাও। মিন আযাবিন নার, তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। এই ছেলে হলো সুসন্তান।
বলছিলাম সম্মানিত উপস্থিতি, এবার বাচ্চা প্রসব হলো। বাচ্চা প্রসব হওয়ার সাথে সাথেই আজান দেওয়া যায়। হাদিসটি হাসান পর্যায়ের বলা যাচ্ছে। ডান কাজা আজান বাম কানে একামাত, এ হাদিস জাল। ডান কানে আজান বাম কানে একামাত, এ হাদিস জাল। আজান দিলেও স্বাভাবিকভাবে পাশে দিতে হবে, হায়াল সালাহ হায়াল ফালা ছেড়ে দিতে হবে এ কথা নয়, বাইরে আজান দিতে হবে এ কথাও নয়। এরপরে যারা পরহেজগার মানুষ গ্রামে আছে বা বাড়িতে এসেছে তার কাছে একটু তাহানিক করে নিতে হবে। চাচা একটু আমার বাচ্চাটা তাহানিক করে দেন। একটা খেজুর খুব ভালো করে দাঁতে চাবিয়ে বাচ্চার মুখের ভিতর দিকে দিয়ে দিবে, তারপরে দোয়া করে দিবে এই তাহানিক। এরপরে বাচ্চাকে মা যখন দুধ খাওয়াবে, যতবার দুধ খাওয়াবে ততবার মাকে বিসমিল্লাহ বলতে হবে। যদি না বলে তাহলে দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহ রাসূল বলেছেন খাবে, অতএব খাবে। দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যায়, সপ্তম দিন চলে আসলো, আকিকা করতে হবে। ভেড়া ভেড়ি, দম্বা দম্বি, ছাগল ছাগি, এই ছয় শ্রেণীর প্রাণী দিয়ে আকিকা করতে হবে। উট দিয়ে গরু দিয়ে আকিকা চলে না, প্রমাণে হাদিস ঠিক নয়। চোদ্দ দিনে একুশ দিনে আকিকা করা যায় না, জীবনে একদিন আকিকা করা যায় না। আকিকার পশুর সাথে কুরবানির পশুর কোনো সম্পর্ক নাই। যে কোনো একটা পশু হলেই হলো, দাঁত থাক আর না থাক, মোটা তাজা হোক আর না হোক, এটা হলো বাপের জিম্মেদারি। সপ্তম দিনের দিন করতে হবে, এটা বাপের জিম্মেদারি, এটা নেকির কাজ বলে নয়, এটা পিতার জিম্মেদারি যা তাকে করা লাগবে। কুরবানি ছিল নেকির কাজ, কুরবানি মাঝে মধ্যে না করাই ভালো, করলে বেশি টাকা দিয়ে ভালো টকটকে ঝকঝকে দাঁতলা পশু কুরবানি করবে। বলছিলাম সম্মানিত উপস্থিতি, বাচ্চার বয়স এক বছর, পায়জামা পরাবেন, প্যান্ট নয়। এই যে প্যান্টটা কিনেছেন, আমি বুঝতে পারি না আপনি কেমন বাপ। আমাদের বাসায় এই প্যান্ট যদি নিয়ে যাওয়া হয় তাহলে তিন ঘন্টার মধ্যে জ্বালিয়ে দেওয়া হবে। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, ক্ষমতার নাম মা। শুনুন সম্মানিত উপস্থিতি, আমরা আজ করছি, সময়ের শেষের দিকে চলে এসেছি। অতএব এই পর্যন্ত বলে বলতে চাচ্ছি যে আপনার ছেলে পাঁচ বছরের হলে তাকে ইসলামী পোশাক দিয়ে স্কুলে পাঠান, সালাম দিয়ে যাবে আসবে। সাত বছরের হলে তাকে সালাত আদায় করতে বলুন। দশ বছরের হলে পিটিয়ে সালাত আদায় করান। মেয়ে যদি তেরো বছরের হয় পোশাক পরিবর্তন করুন। আল্লাহ রাসূলের পদ্ধতিতে পরিবার গড়ে তোলার চেষ্টা করুন। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।